আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আকাশে কি অবস্থা, কিরকম মেঘ করে আসছে, আর কিন্তু প্রচুর বাতাস হচ্ছে। ওমর ওসমানের এক্সাম চলতেছে, এখন বাজে সকাল পৌনে নয়টা। ওমরের পরীক্ষা নয়টার সময়, তো বলতেছি তুমি এখনই বের হয়ে যাও। এখন রিক্সা পাই কিনা সেটাই হচ্ছে সন্দেহের বিষয়। দেখেন কি পরিমাণ বাতাস হচ্ছে। তো ওমর রেডি হয়ে গেছে, ওমর এখনই বের হবে। এখনো তো রিক্সা আছে। ওমর আব্বু তাড়াতাড়ি যাও বাবা। ওরে বাবা, আল্লাহ আল্লাহ করে আমার ছেলেটা হলে পৌঁছানোর পরে যেন বৃষ্টিটা শুরু হয়, তাহলে একদম ভিজে যাবে। আর ওসমানের পরীক্ষা হচ্ছে দুপুর সাড়ে বারোটায়, ওসমানকে আমি নিয়ে যাব। দেখি ওমর রেডি হলো কিনা। ওমর হয়েছে তোমার? এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, আমার ছেলেটা যাচ্ছে। তোমার নানুর কাছে ছাতা নিয়ে যাও। রিক্সা তিরিশ টাকা হলে তিরিশ টাকা যাও।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর ওমর গেছে দশ মিনিট হয়ে গেছে, মনে হয় ওমর হলে পৌঁছে গেছে। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। ওমরের এক্সাম শেষ হবে সাড়ে দশটায়, জানি না বৃষ্টিটা কতক্ষণ হবে, আবার ভিজে যায় কিনা আসতে আসতে। তো এখন যাই ওসমানকে ঘুম থেকে উঠাই, ওসমান এখনো ঘুমাচ্ছে।
কি ঘুম, সে কখন থেকে ডাকতেছি কোনো খবরই নাই, উল্টায় পাল্টায় ঘুমাইতেছে। বাইরে বৃষ্টি হইতেছে আর এখানে সে কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে। ওই যে আমার ছেলে উঠে গেছে, উঠে পড়তে বসে গেছে। হ্যাঁ, আটটা হইতে ডাকা শুরু করছে, এখন দশটা বাজে, দশটার সময় উঠছে। আমি এগুলো গুছাই দিই, তারপর বসো, সামনে আসো, এই পাশে আসো, বালিশ ওই পাশে নাও, তুমি এই পাশে আসো, আমি এগুলো ভাঁজ করে দিই। এখন কি নাস্তা খাবে না আধা ঘন্টা পরে আরো দিবে? এখন আধা ঘন্টা পরে। দেখেন তো কেউ বলবে আজকে সকালে নয়টার সময় এত মেঘ, এত বৃষ্টি, এখন কড়কড়া রোদ। ওই দেখেন রোদ। এখন বাজে সাড়ে দশটা, মাত্র দেড় ঘন্টার।
ওসমান বললো আধা ঘন্টা পর নাস্তা খাবে, তাই ভাবলাম চাটা আগে বসিয়ে দেই। তো নর্মালি দুধ চা, তবে আজকে চায়ে একটা জিনিস অ্যাড করব, আর সেটা হচ্ছে এলাচ। অনেকেই হয়তো এলাচের ফ্লেভারটা নিতে পারে না কিংবা মুখে পড়লে খুব বিরক্ত লাগে, কিন্তু চায়ের ভিতরে যদি একটা এলাচ দেওয়া যায় তবে চায়ের ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর আমাকে এই জিনিসটা শিখিয়েছে আমার বড় আন্টি।
আমি প্রায় যখন একা চা খাই, মানে আব্বু এ নিতে পারে না এই ফ্লেভারটা, আমি যখন একা চা খাই তো তখন আমি এভাবে চা বানিয়ে খাই। আজকে বললো ওসমান চা খাবে, তাই চিন্তা করলাম ওসমানকে এই স্পেশাল চাটা খাওয়াই। ওই যে দুই কাপ চায়ের ভেতরে একটা এলাচ দিব, বেশি দিলে আর খাওয়া যাবে না, ফ্লেভারটা বেশি হয়ে যাবে। তো আগে চাটা বানিয়ে শেষ করি, দেখি ওসমান খেয়ে কি বলে। তো এখন আমি ফ্রিজ থেকে ফ্রোজেন পরোটাগুলো বের করে নিলাম। আর এই পরোটাগুলো আমার বানানো, মানে আমি বানিয়ে এক জাস্ট একটা সেকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেই। এতে হয় কি বেশ কয়েকদিন ভালো থাকে। আর যে কেনা ফ্রোজেন পরোটা পাওয়া যায় সেটা বের করলে লেগে যায়, তাওয়ায় লেগে পড়ে, মানে বেশি পরিমাণে তেল দেওয়া লাগে, অনেকটা ঝামেলা। আর এটা আমি এভাবে বানিয়ে ফ্রিজে রাখি, যখন মন চায় তখনই ঝটপট ভেজে নেওয়া যায়। এমনকি ওমর ওসমান নিজেরাও ভেজে খেতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো ঘরে বানানো। তো আমি এখন ওসমানের জন্য পরোটা ভাজবো, আর ওমরেরটা ওমর আসার পরে ভেজে দিব, কারণ এখন যদি ভেজে রাখি তাহলে পরোটাটা শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার কাছে মনে হয় তেল দিয়ে পরোটা ভাজার চেয়ে ঘি দিয়ে ভাজাটা স্বাস্থ্যসম্মত। আর আমি চেষ্টা করি ঘি দিয়ে ভাজারই, কারণ তেলটা স্বাস্থ্যের জন্য ভালো না, সেটা যে তেলেই হোক, সয়াবিন বা রাইস ব্যান্ড, কোনোটাই ভালো না। তো আমি ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি।
বসো, নাস্তা করো। মুরগির মাংস পর, এই পরোটা শক্ত হয়ে যাবে, তাড়াতাড়ি। পরোটা গরম গরম খেতে হয়। আসো, আমি খাবো রুটি, পরোটা আমার খাওয়া আমার জন্য খাওয়া ভালো না। খাও, দুইটাই খেতে হবে কিন্তু। হরলিক্স দিব বানায়? আচ্ছা হরলিক্স দিই, আমি চা খাই, তোমাকে হরলিক্স দিই। ওকে,
না, আমার চা আমারও চা লাগবে।
তোমাকেও চা দিব? ওমর আইসা বসছে। এই ওমর আসো,
এগুলো কি?
কি আসো?
একটু আসো।
দাঁড়া,
বৃষ্টিতে পড়ছিলা?
অল্প পড়ছিলাম,
আমি তুমি গেছো, আমি বারান্দা যাইতে যাইতে তুমি চলে গেছো। রিক্সা পাইছো না?
পাইছি পরে অনেক কষ্ট, অনেক কষ্ট পাইছি,
তুমি যখন যাও তখনই তো সিরা সিরা বৃষ্টি শুরু হয়েছে।
অল্প অল্প পাইছি, ছাতা ধরা লাগে না।
আর ই করছে ওই ইসের আগে হলে ঢুকতে পারছো টাইমের আগে? আচ্ছা যাও চেঞ্জ করো, চেঞ্জ করে খায় নাও। আরে বাবা খাওয়াগুলো আমি ঠিক করবো। তো এই যে ওমর, সরি ওসমানের জন্য চা নিয়ে আসছে। ওসমান চা খাবে, আমার আর ওসমানের চা। ওসমান এমনিই লাল চা খায় না, তো ওর কাছে এই চাটা ভালো লাগবে কিনা যাই না। নাও, তুমি কি লাল চা খাও?
লাল চা খাই না মানে? না, তুমি আমি বললাম না হরলিক্স খাবো।
তাহলে আচ্ছা তুমি তো পরে বলছো, তা খায় দেখো ভালো লাগতো।
না, বলবো তোমার কাছে চুমুক দিয়ে খাবো না।
এই শোনো পোলাও না, এটা তো আমি চিনি, আমারটা তো চিনি দেওয়া, এইটা ছোটটা, আমারটা তো চিনি ছাড়া ধরো।
কোনটা?
হ্যাঁ পোলাও খাও না, ফিন্নি খাও না, ওটার ভিতর কি খারাপ লাগে?
এর গন্ধ আছে।
খায়া দেখো, জিভ পুরায় না আবার,
বড়।
সেটাই তো বললাম। খাও খাও, দেখো কেমন লাগে। পড়া কত দূর আব্বা জান? এটা আমার আব্বা জান। একটু স্বাস্থ্যটা ভালো হয় না, স্বাস্থ্যটা ভালো হয় না, খাচ্ছে। কে পারফেক্ট?
পারফেক্ট।
পারফেক্টটা তোমার নানু পাকে দিবা, বড় নানু পাকে, কারণ এই চায়ের রেসিপিটা তোমার বড় নানুর, বড় নানু পার। ঠিক আছে? পরীক্ষা দিয়ে এসে আজকে ফোন দিবা, বলবা নানুপা তোমার দুধ চাটা পারফেক্ট, দুধ চার রেসিপিটা। হ্যাঁ
যেমন ভাবছিলাম অমন আনে।
যেমন আসলে ওনার মজা না চাটা? এমনি নর্মাল দুধ চার চেয়ে এই চাটা মজা বেশি না? তো আমি বলবো, তুমি কি সেটা বলবো আমার সাথে কি একমত যে যারা দুধ চা পছন্দ করে তারা এইভাবে যদি একটু খায়, বা যারা জানে না তাদের কাছে ভালো লাগবে চাটা। না আজকে ফ্লেভার বেশি আসে না, একটু ফ্লেভার বেশি আসলে ভালো লাগে।
ফ্লেভারই ভালো লাগে না।
একটু ফ্লেভার আসলে, আজকে ফ্লেভারটা কম,
অনেক।
কালকে আবার খাওয়াবো, ঠিক আছে?
কালকে দিও না ফ্লেভার।
হুম
কালকে ফ্লেভার কম দিবা, এমনই দিবা।
না পড়ো, পড়তে বসো। আমি মগটা চা খাই কেন না, না এই মগটা চায়ের পরিমাণ বেশি হয়, মানে বেশি খাওয়া যায় সেই জন্য, অন্য কোনো কারণে। রেডি হয়ে গেছি আমি, হিজাব পরে ফেলছি। এই ছেলে এখনো রেডি হইতে পারে নাই, মানে মা কি আছেন মাত্র দশ মিনিট। দেখেন অবস্থা, মানে কি যে করে। তাড়াতাড়ি শোনেন, একা আসার সময় মাস্কটা পরা থাকবেন, বুঝছেন?
ওসমান হলে চলে গেছে, আর এখনই ঘন্টা দেবে, কারণ সাড়ে বারোটা বেজে গেছে। এই যে দেখেন সাড়ে বারোটা বাজে। তো আমি এখন বাসায় চলে যাব। খালি ওসমানকে আমি হলে দিয়ে যাই, যাওয়ার সময় বাসায় একাই যাই। ওসমানের স্কুল থেকে বাসায় না গিয়ে আমি চলে আসছি এগারো নম্বরে, কারণ আমার চুড়ি বানানোর জন্য ডাইস লাগবে, পুঁতি লাগবে, সুতা লাগবে, অনেক কিছু লাগবে। তাই কিছু জিনিস নিতে আসছি আজকে। এর আগে নিচ্ছি পাশে এক দোকান থেকে, এবার আসছি আমি যে দোকান থেকে রেগুলার লেস কিনি সেই দোকানে। আর এই দোকানে এবার সব কয়টা জিনিস পাইছি। তো আমি কালার অনুযায়ী সুতা নিচ্ছি। আর দেখেন কতগুলো ডাইস নিছি আমি। আর এগুলো হচ্ছে কুন্দন, কুন্দন চুমকি, আরো বিভিন্ন রকম চুমকি নিব। চুড়ি বানানোর জিনিসগুলো আলাদা আলাদাই পাওয়া যায়, এগুলো বললেই হয়, মানে রেগুলার যে জিনিসগুলো সেগুলোর মতো না। আর এগুলো হচ্ছে গ্লাস চুমকি, এগুলো দেখতেছি কোন সাইজটা আমার লাগবে। বাসা যাওয়ার সময় দেখলাম মেহেদি, পাতা মেহেদি এটা। তো এটা বেটে আমি মাথায় দেই, এটা মাথায় দিলে চুলও ভালো থাকে আর মাথাও ঠান্ডা থাকে। অনেকদিন হয়েছে দেওয়া হয় না।
কি করতেছ?
ড্রয়িং করতেছি।
এটা কেমন ড্রয়িং? কিসের মধ্যে তুমি ড্রয়িং?
ক্যান্ডি ড্রয়িং করতেছি।
চুলগুলা পাগলের মতো, চুলগুলা সব কাট খাইতে ফেলবো। এ পাগল, এ পাগলি, আমার পাগলি,
কাকা কাকা,
আমার পাগলি, চুলগুলা ঠিক করে দেয়। দেখছো,
ঠিক আছে।
আমি ঠিক করে দেই। আমার পাখি, তুমি আমার পাখি। কি?
আমাদের কোকোয়া করছি ক্যান্ডি লিখতেছি।
হুম, কি লিখতেছ?
কোকোয়া করছি ক্যান্ডি।
ক্যান্ডি লিখতেছ?
হ্যাঁ, এটা কোকোয়া করছি ক্যান্ডি। হইছে না, দেখলা কি সুন্দর ছিল, আর তুমি মশলা ফেলতেছো, সব হবে না। দেখো কেমন কোকো করছি ক্যান্ডি বানায়। আগে এরকম একটা গোল বানায়, আর তারপরে এরকম একটা গোল।
তুমি একটু এ লিখে দেখো তো বাবা, এটা সরেও।
বাসায় গেস্ট আছে অথচ গ্যাস নাই, কি আর করা, রান্না তো করতেই হবে। তাই ইন্ডাকশনে বসাই দিছি, আর প্রেসারে এখন দিয়ে দিছি গরুর মাংস, কারণ গরুর মাংস হলে অন্য অন্য রান্নাগুলো করতে হবে। এমনি ইন্ডাকশনে রান্না হতে অনেক সময় লাগে।
দেড় ঘন্টা লেট, টেনশনে বাসা থেকে চলে আসছে আবার নিতে।
এক্সাম শেষ হওয়ার এক ঘন্টা পরও যখন বাসা যায়নি অনেক টেনশন হইতেছিল যে কোথায় গেল। পরে স্কুলে এসে দেখি ম্যাডামের সাথে কথা বলতেছে, মানে মিটিং করতেছে ও আরেকটা ছেলে ম্যাডাম, কারণ ওদের এক্সামের পরে একটা কনসার্ট হবে স্কুলে, সেখানে ওকে অংশগ্রহণ করার জন্য ম্যাডাম রিকোয়েস্ট করতেছিল। আর এত টাইম হয়েছে ম্যাডাম বুঝতে পারে নাই।
ফিয়া, আয়াকে খুঁজে পাই নাই বুঝছো, ম্যাডাম আটকায় রাখছিল। কিসের জন্য জানো? আয়াকে দিয়ে গিটার বাজাবে। হুম, অনেক লেট হয়ে গেছে।
ঘুমাই গেছে, আমার দেখা নাই।
কলম কিভাবে ধরে? ওইভাবে কলম ধরে? খাতা কার? খাতা কার? এই তোমার হাতের লেখা, এত এত সুন্দর হাতের লেখা এই হয়েছে?
হ্যাঁ।
হুম, মামু চাচুগুলি কই করছিল?
এখানে করছিল, এখানে করছিল।
ছেলেটা এক্সাম দিয়ে এসে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন আবার কোচিং এ যাচ্ছে, কালকে যে এক্সাম সেটার জন্য। তো বললাম যে তুমি যাও, আমি পরে গিয়ে তোমাকে নিয়ে আসবো। আমারই নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাসায় যেহেতু গেস্ট আছে, খাওয়া দাওয়া হয়নি এখনো, আমি খাওয়া দাওয়া করি নাই, তাই বললাম আব্বা তুমি এখন যাও, আমি পরে যাব। পাট শাকের ডাল, পাঙাশ মাছ, রোস্ট, আহ ওটা হচ্ছে মুরগি, মুরগির মাংস, সবজি, কোরাল মাছ আর গরুর মাংস। তো আমি এখন খাওয়া দাওয়া করে নেব, বাকিদের সবার খাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে আবার ওসমানকে কোচিং থেকে আনতে যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ছিলাম, ওসমান একাই চলে আসছে। আর আব্বু মসজিদ থেকে আসার সময় ফাতিহা বুড়ির জন্য আইসক্রিম নিয়ে আসছে, আর এই আইসক্রিম নিয়ে দুই ভাই বোনে দুষ্টামি করতেছে দেখেন। সন্ধ্যার নাস্তা করা শেষ সবার। আর এখন এই দেখেন তিন ভাই বোন বসে আছে, আর ফাতিহা বুড়ি দুই ভাইকে যেতেই দিবে না, ওদের সাথে খেলা করবে। আমি বলতেছি বাবা ওদের পরীক্ষা আছে, পড়াশোনা করে রাত্রে আসুক, তারপর খেলাধুলা করবে। এই দেখেন ছোট ভাইয়ের ভক্ত বেশি, ছোট ভাই যেখানে ফাতিহা সেখানে, মানে ওর পিছে পিছে থাকবে সারাক্ষণ। ছোট ভাইয়ের ভক্ত সে খুব।
আমার আব্বা জানের নাকি ঘুম আসছে, হ্যাঁ, এই জন্য সে একবার গিটার বাজাইতেছে, একবার গেমস খেলতেছে। এখন আমি চা বানায় নিয়ে আসছি, চা খাবে। চা খেলে তো সারা রাত সজাগ থাকিস, তখন ঘুম না আসে তখন কি করবি?
না, ঘুমাবো না।
ঘুম না আসলে মানে এখন পর্যন্ত সে পড়া ধরতে পারে নাই।
কয়টা বাজে?
হ্যাঁ, আমাকে একটু দিস.
আহ
এই দিব, বিস্কুট দিব, টোস্ট বিস্কিট কিচ্ছু না।
না, বাংলা পড়া লাগে,
কি হয়েছে? কি আবার বল? বাংলা পড়া লাগে, বাংলায় পড়া বেশি, লেখা বেশি।
বাংলা পড়া
জি,
বাংলাদেশে থেকে বাংলা লেখা লাগে না।
হুম,
ইংলিশ মানা যায়, ইংলিশ মুখস্থ করা যায়, বাংলা তো মুখস্থ।
দেখি আজকে কি নিয়ে আসছিলাম, এইতে ব্যাগটা দাও তো। আজকে চুরির ডাইস, কুন্দন এইসব জিনিসপত্র নিয়ে আসছি, এগুলো বানাইতে হবে। এই যে
তুমি আগে খায় না, আমি ঠান্ডা খাবো।
দেখছো দেখছো এগুলো আমি নিজে বানাই, মানে এতদিন বানাইছি আমার নিজে পড়ার জন্য।
এখন বানাবো কিছু গিফট করার জন্য, কিছু সেল করার ইচ্ছা আছে, যদি সেল করতে পারি সেল করব। তাই অনেক কিছু কিনে নিয়ে আসছি। তো সবগুলোর সাইজ একই নিয়ে আসছি এবার, তবে পরে সাইজ অনুযায়ী বানাবো। আসলে শখের বশে নিজের ড্রেসের জন্য, শাড়ির জন্য, নিজের জন্য কিছু বানাইছি। তো এটা দেখে অনেকেই পছন্দ করছে, অনেকেই নক দিতেছে। তো এখানে আমার কিছু আছে, তো আমি চুড়িগুলো বানাই সুতির সুতা দিয়ে আর কাপড় দিয়ে। তো সুতাও নিয়ে আসছি, অনেকে রেশমি সুতা ব্যবহার করে, তো আমি রেশমি সুতা ব্যবহার করি না। ওসমান আবার পরে মাপ দেখতেছে।
এই যে আমার সব জিনিসপত্র, এখন নিচে যাব খাওয়া দাওয়া করতে। আর এই যে এটা ঘুমায়, অর্ধেক পরে অর্ধেক ঘুমায়। আর এই যে কাজ করতেছিলাম, কাজও করতেছিলাম আবার পড়াইতেও ছিলাম। এখন নিচে ডাকে খাওয়া দাওয়া করার জন্য, ফাহিম ডাকতেছে, বাগনাদের নিয়ে খাবে।
এই তোমাকে ফোন টোন দেয়নি?
এখন বাজে রাত একটা, ঘুমোতে যাব। ঘুমাতে যাওয়ার আগে একটু বারান্দায় আসলাম, কারণ আমার বারান্দায় আমার বেলি ফুল গাছে দেখেন কতগুলো ফুল কলি আসছে। একটা গাছে প্রায় একুশটা কলি আসছে একসাথে, মানে বিশ্বাস করা যায় না। এই গাছটায় যে ডাল কেটে দিছিলাম, দেখেন একদম এই শীতে আমি ডাল কেটে দিছিলাম, এখানে একটা আর এখানে একটা, কিন্তু এই দুইটা ডাল মাত্র, যে এই একটা ডাল, যে এই একটা ডাল আর এই একটা ডাল, এই দুইটা ডালে একুশটা ফুলের কলি আসছে। এক দুই তিন, এখানে তিন ছয়, এখানে তিন নয় দশ, এখানে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো। আরেকটা জায়গায় জানি কোথায় আছে, আমি দিনেই কমছিলাম কিন্তু আমার খেয়াল নাই। ও এই যে এখানে একটা পড়ে গেছে মনে হয়। তাই আমি ভাবলাম যে হয়তো আজকে ফুল ফুটবে, আজকে ফুটে নাই, হয়তো আগামীকালকে ফুটবে এই তিনটা একসাথে। তো যাই হোক, ওমর ওসমানের পরীক্ষা চলতেছে, সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিন গেছে। সকালে উঠছি, প্রচন্ড পরিমাণ ঘুম পাইছে, এখন ঘুমায় পড়বো। বাইরেও এখনো বাতাস হচ্ছে, ওই দেখেন। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।